অন্যের ভালো চাইলে তবেই নিজের ভালো হয়। কথাটা কেন বললাম সেটা একটু বলি। ঘটনাটা আজকে স্কুল থেকে ফিরছি, বাসে উঠে দেখি সিট প্রায় সব ভর্তি হলেও 2 সিটের একটা সিট খালি আছে আর 3 সিটের খালি আছে একটা। কম বয়সী একটি ছেলে আর মেয়ে 3 সিটটাই বসে আছে দেখে আমি আর ওটাতে বসলাম না। আর এদিকে 2 সিটটাই বসে আছে একজন ভদ্রলোক। প্রথমে দেখে ভদ্রলোক বলে মনে হচ্ছিল ওনাকে। ভদ্রলোক নিজে বসে আছেন আর নিজের ব্যাগটা পাশের সিটে রেখেছেন। আমি যখন বললাম, দাদা ব্যাগটা একটু তুলবেন তাহলে বসতে পারি, কথাটা শুনে আমার দিকে এমন একটা বিশ্রীভাবে তাকালেন, মনে হলো এটা বলে যেন বিরাট অপরাধ করে ফেলেছি। তারপর বিরক্তি সুরে বললেন, পাশের ওই 3 সিটটাতেও তো একটা ফাঁকা আছে, ওইটাতে পছন্দ হলো না, এটাতেই বসতে হবে? কথাটা বললে মুখটা ঘুরিয়ে নিলেন। ব্যাগটা তো সরালেন না, হাতে মোবাইলটা ব্যাগে রেখে চোখটা বন্ধ করে ঘুমানোর ভান করে থাকলেন। আমি তর্ক না করে 3 সিটের ওই সিটটাই গিয়ে বসলাম। আমার পাশে বসে রয়েছে অল্প বয়সী মেয়ে ছেলে দুটি। ওরা তখন নিজেদের মধ্যে গল্প করছে। সিটে বসেও যে ভদ্রলোক আমাকে বসতে দিলেন না, ওনাদের ওই খারাপ আচরণ দেখে আমি একটু অবাকই হলাম। যাই হোক, বাস চলতে শুরু করেছে তখন। এরপর শুরু হলো বৃষ্টি। বৃষ্টি মানে যে মুষলধারে বৃষ্টি। আজ এমনিতেই সকাল থেকে ওয়েদার খারাপ ছিল। কিছুক্ষণ পর পরই স্টেজে আসতেই একটি কম বয়সী ছেলে তখন বাসে উঠল। ছেলেটি একেবারে ভিজে একাকার, মনে হলো যেন জলে ডুব দিয়ে এসেছে। তারপরে দৃশ্যটি ছিল দেখার মতো। ছেলেটি বাসে উঠেই এপাশ ওপাশ তাকিয়ে ওই ভদ্রলোকের কাছে এসে বলল, এই যে দাদা, ব্যাগটা তুলুন, বসবো। দাদা তখন মুখখানা বাংলার পাঁচের মতো করে বলে উঠলেন, এ কি, তুমি তো ভিজে, কিভাবে বসবে? ভিজে তো কি হয়েছে, বাসে কি কোথাও লেখা আছে ভিজেছি বলে বসতেও পারবো না? আর কিভাবে বসবো সেটা আপনাকে বলতে হবে না। ভদ্রলোক তখন আমার মুখের দিকে তাকিয়েছে একবার, মুখখানি তো করুণ অবস্থা। তারপর ব্যাগটা কোলের ওপর নিয়ে জানলার দিকে সরে গেলেন। ভিজে জামা কাপড় নিয়ে ওই অবস্থায় ছেলেটি ওনার পাশে বসলো। দেখছি ছেলেটি ভিজে জামাতে ওনার জামাতে ভিজে যাচ্ছে, আর উনি খুব বিরক্তি বোধ করছেন। বৃষ্টি না তে উনি ভিজেও ওনাকে ভেজাতে হচ্ছে, আর উনি নিজেকে বাঁচানো শুরু করছেন। এইভাবে কি বাঁচানো যায়? উনি ভেজাতে না চাইলেও যে ওনাকে ভিজতে হবেই। উনি যেখানে বসবেন ওই জানলা দিয়ে হঠাৎ করে বৃষ্টির জল আবার ওনার গায়ে এসে পড়তে শুরু করেছে। 5 মিনিট বসে থাকতেই মোটামুটি উনি পুরোটাই ভিজে যাচ্ছেন।
এই ভেজাতে হবে, না হলে উনি দাঁড়াতে হবে। শেষমেশ উনি উঠে এসে দাঁড়ালেন। বাসের সব যাত্রী তখন বসে আর একমাত্র উনি দাঁড়িয়ে আছেন, আর আমি দেখার মতো বস্তুটিকে দেখছি। এমনিতেই জানলা বন্ধ সব, চাইলেও বাইরেটা দেখতে পাবো না, তাই ওনাকেই দেখছি। বুঝলাম অন্যের ভালো না চাইলে নিজের ভালো কিছুতেই হয় না। কর্মফল বলে কিছু তো একটা আছেই। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে sushama।